সোর্স, তাই তো?
হুম, এটা ভেরিয়েবল। হ্যাঁ।
হ্যাঁ, এটা আমাদের ডিসি ভ্যারিয়েবল সোর্স। আমরা যখন আমাদের ভ্যারিয়েবল সোর্স অ্যাভেলেবল থাকবে, আমরা ফিক্সড সোর্স ব্যবহার করতে যাব না। দেখি সাপ্লাই দেই। এটা হচ্ছে আমাদের আর্মেচার। আর্মেচার এই যে A1 আর A2, এটা আর্মেচার।
একটু।
আর্মেচারের সাথে সিরিজ ফিল্ডকে এই সিরিজ করে দিলাম।
হুম।
তাহলে আমাদের টার্মিনাল হলো এখন এইটা আর এইটা, যা শান্ট ফিল্ডের সাথে প্যারালাল হবে।
ফিল্ড। তার মানে এখানে হচ্ছে স্যার এই অংশটা হচ্ছে আমাদের আর্মেচারের, এই অংশটা হচ্ছে ফিল্ডের, শান্ট ফিল্ডের, আর এই অংশটুকু হচ্ছে আমাদের সিরিজ ফিল্ডের।
শান্ট ফিল্ডের সিরিজ ফিল্ডের। হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে কি করবো এখন? এটার সাথে এইটা আর এটার সাথে এটা শর্ট করব।
তাহলে আমি হ্যাঁ।
এখন এই দুই জায়গাতে সাপ্লাই দেবো, তাই তো?
হুম হুম, কারণ আমার শান্টের প্যারালালি তো সাপ্লাই আসবে।
আমরা কি কালার নিয়ে মাথা ব্যথা থাকবে আমাদের এখন?
না না না, কালার নিয়ে।
স্টুডেন্টরা যখন করবে তখন ওরা যেন কালার টালার বিবেচনা করে।
আচ্ছা, আমরা ব্ল্যাক ব্ল্যাক আর রেড তো আমরা ইউজ করতেই পারি স্যার, আমাদের আছে তো এখানে মনে হয়। দুইটা দুইটা এই করে দিই, দুইটা সংযুক্ত করে দাও, দুইটা সংযুক্ত করে দাও একসাথে।
দুটো সমস্যা করবো।
দুইটা জোড়া লাগিয়ে বড় করে।
তাহলে আমাদের ধরতে সুবিধা হবে অনেক।
এটা যে কি মোটরের মতন কানেকশন করলাম,
এটা হচ্ছে আমরা লং শান্ট ওই, হ্যাঁ হ্যাঁ।
ডিসি লং শান্টের মতন কানেকশন দিলাম।
হুম।
এবার অন করি।
পাওয়ার দিয়ে পাওয়ার
হ্যাঁ,
পাওয়ার দেওয়া হয়নি, এখান থেকে এখানে পাওয়ার।
এখান থেকে এখানে পাওয়ার সাপ্লাই দেওয়া হয় না কিন্তু এটা।
কানেকশন দেওয়া
যাক।
আমি কিউমুলেটিভ হবে আর একটা হবে ডিফারেন্সিয়াল, সাবট্রাকটিভ না, ওটা হবে ডিফারেন্সিয়াল। একটাকে বলে কিউমুলেটিভ, অর্থাৎ যেটা ফ্লাক্স একটা আরেকটার সাথে অ্যাড হয় সেটা হয় হচ্ছে কিউমুলেটিভ, আর একটা ফ্লাক্স আর একটা ফ্লাক্সকে যখন অপোজ করে তখন ওটা হয় হচ্ছে ডিফারেন্সিয়াল। এটা জেনারেটরের ক্ষেত্রে, মোটরের ক্ষেত্রে না। মোটরের ক্ষেত্রে আমরা শুধু শর্ট শান্ট আর লং শান্ট করব।
ওকে স্যার, তাহলে আমাদের আমরা সাপ্লাই দিয়ে দিচ্ছি।
ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা, ডিরেকশন অফ রোটেশন যদি উল্টাতে চাই তাহলে কি করব?
হুম ঘূর্ণন আমরা ফেজ চেঞ্জ।
পোলারিটি চেঞ্জ না না না, এই ফিল্ড চেঞ্জ মানে পোলার চেঞ্জ করে
পোলারিটি না, হয় আর্মেচার চেঞ্জ করতে হবে, না হয় ফিল্ড চেঞ্জ করতে হবে।
ফিল্ডে পোলার চেঞ্জ করে না।
কত স্পিডে ঘুরছে আমরা আসলে বুঝতে পারছি না।
হুম
একটা ট্যাকোমিটার আর এখানে যদি কোনো একটা মার্ক দিয়ে দেওয়া যেত তাহলে আমরা স্পিডটা জানতে পারতাম। ভোল্টেজ কত দিচ্ছি সেটা আমরা দেখতে পারি ইচ্ছে করলে।
হুম
ডিসি ভোল্টমিটার কই আমাদের?
এটা তো হয়েছে।
দুইটা
সাপ্লাই দিতে হবে না।
জি স্যার। এখান থেকে হবে না।
হবে বড় একটা কেবল।
এখান থেকেই তো যাবে না?
হুম।